আল্লাহর বান্দা প্রতি বছর বাইতুল্লাহর তাওয়াফ করতে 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 এভাবে বুড়া হয়ে গেছে, এখন আর লাঠি ছাড়া চলতে পারে না, দুর্বল। কিন্তু বান্দার অন্তরের তামান্না, আমি বাইতুল্লাহর তাওয়াফ করা ছাড়া মরব না, যতবার আমি হজ পাবো ততবার আমি যাব। এইবার একা একা চলতে কষ্ট, অসুস্থ। আল্লাহর বান্দা এবার নাতিকে নিয়ে রওনা, সাথে একজন শক্তিশালী বাচ্চা নাতি, এর নিয়ে রওনা। নাতিরে নিয়ে হজে গেল, বাইতুল্লাহ তাওয়াফ করে চতুর্পার্শ্বে নাতির হাত দইরা দইরা হাঁটে আর আওয়াজ দেয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বান্দা যখনই আওয়াজ দেয়, গাইবি একটা আওয়াজ আসতেছে পাল্টা, লা লাকা লাব্বাইক, লা লাকা লাব্বাইক, তোর লাব্বাইক কবুল হয় না, কবুল হয় না, কবুল হয় না, কবুল হয় না। আওয়াজটা দাদা একা শুনে না, নাতির কানের মধ্যে আওয়াজ গেল। নাতি দাদার হাতটা ধরে কয়, দাদা কষ্ট করে হজে আসলা, লাব্বাইকের আওয়াজ দাও, বারবার বারবার লা লাব্বাইকের আওয়াজ আসতেছে, তোমার লাব্বাইকটা কবুল হইতেছে না, তুমি কি লাব্বাইক বলো? এইবার দাদায় নাতির হাতটা ধরে কয়, রে নাতি, এই যে জীবন ভর আমি হজ করতেছি, তুই কয়বার শুনছো? কয় দাদা একবার শুনলাম। কয় রে নাতি বুঝো না, আমি যতবার আইসা লাব্বাইক লাব্বাইকের আওয়াজ দিয়েছি, আমার জীবনের শুরু থেকে আজ পর্যন্ত প্রতি বছর লাব্বাইকের পাল্টা আওয়াজ শুনছি, লা লাকা লাব্বাইক, আমার লাব্বাইক কবুল হয় না। নাতি একটু বল, এই দরজা ছাড়া আর কোনো আলাদা দরওয়াজা আছে নাকি যেখানে আবার লাব্বাইক বলবো? নাতি ডাক দিয়া কয়, রে দাদা, তুমি আর কোনো দরওয়াজা তো পাইবা না, এমন কোন দরওয়াজা নাই যেখানে লাব্বাইক বলিয়া আওয়াজ দিবা, একমাত্র বাইতুল্লাহ, যেখানে লাব্বাইক বলতেই হবে, আস্তে আস্তে বললেও হবে না, স্বাভাবিক আওয়াজে লাব্বাইক। কে ধনী কে গরিব, কে ছোট কে বড়, কে আলেম কে মূর্খ, সবার একই আওয়াজ দেও, একই আওয়াজ দিতে হবে, আস্তে বলা যাবে না, লাব্বাইকের আওয়াজ দিতেই হবে, দরজা একটা। ও নাতি বুঝো না, আমি একদিন প্রথমবার থেকেই নিয়ত করেছি, দরজা যেহেতু এটা ছাড়া আর নাই, এই দরজা আমি মরণের আগে আর ছাড়তে চাই না। যতবার লা লাকা লাব্বাইকের আওয়াজ আসবে, আমার লাব্বাইকের আওয়াজ বন্ধ হবে না। আমার কাজ হলো কান্না করা, আমার কাজ হলো আল্লাহকে ডাকা। আল্লাহ জবাব দিবেন কিনা সেটা আমার আল্লাহর ব্যাপার।
আল্লাহ জবাব না দিলেও আমার ডাকা বন্ধ হবে না। বাচ্চা যখন মা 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 বলে কাঁদে, ক্ষুধা তৃষ্ণা, আম্মু আম্মু বলে কান্না করে, আম্মু একবারও জবাব দেয় না। আম্মু কাজে ব্যস্ত, পাকের ঘরে রান্না করে, বাচ্চাটা বারবার ডাকে, মা জবাব দেয় না। এক পর্যায়ে বাচ্চা কান্না করে মাটিতে গড়াগড়ি খায়, মা কিন্তু এরপরও আসে না। এদিক দিয়া মায়ের অন্তরের মধ্যে মোহাব্বতের ঢেউ খেলতে থাকে। বাচ্চা যখন কান্না করে করে এমন ভাবে চিৎকার মেরে বেহুশ, তখন মায়ের অন্তরে এমন মোহাব্বতের ভাব শুরু হয়ে যায়, এমন মোহাব্বতের ভাব, মা তখন কাজ ফালাইয়া একটা দৌড় দেয় চুম্বুকের টানের মতো, দৌড়াইয়া গিয়া বাচ্চাটারে কোলের মধ্যে জড়াইয়া নেয়, চুমু খায়, বাচ্চার গায়ের ধুলাবালু মায়ের জামা কাপড়ে লাগায় নেয়। এটা মোহাব্বতের বিষয়। ও আল্লাহর আশেক বান্দা যখন বাইতুল্লাহর কিনারায় লাব্বাইক আওয়াজ দেয়, আর নাতিকে বলল, আমি মরণ পর্যন্তই লাব্বাইকের আওয়াজ আর বন্ধ করব না। এই বলিয়া যখন চিৎকার দিয়া কান্না করে আর বলে, মালিক তোমার এই বাইতুল্লাহর ঘর ধরছি আর ছাড়ব না। এই বলিয়া যখন আবার কান্না করে লাব্বাইক দেওয়া শুরু করলো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এইবার যখন আওয়াজ দেয়, নাতির হাতটা ধরে ধরে এভাবে ঘুরে আর আওয়াজ দেয়, হঠাৎ করে গাইবি একটা আওয়াজ আসলো, লাব্বাইকা ইয়া আবদি, লাব্বাইকা ইয়া আবদি। ও বান্দা কেন ডাকো বলো, কি তোমার আরজি? এত বছর বান্দা আল্লাহকে ডাকলো, একবারও সাড়া আসে নাই, এখন হঠাৎ আওয়াজ আসছে, বান্দা তোর লাব্বাইক আল্লাহর আদালতে কবুল হয়ে গেছি। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। এরে আল্লাহর বান্দা, আল্লাহকে ডাকার মতো ডাকবা তো আল্লাহ কেমনে শুনবেন না? আল্লাহর তো কোনো ছেলে নাই, আল্লাহর কোনো মেয়ে নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, কাউকে জন্ম দেন নাই, কারো থেকেও জন্ম নেন নাই। আল্লাহর আছে একমাত্র তার আদরের বান্দা বান্দি। লাম ইয়ালিদ ওয়ালিদু মাউলুদের উ খালেকা আল্লাহ তাআলার কোনো কেউ নাই, একমাত্র আছে তার আপন বান্দা। ফেরেশতাকে আল্লাহ এত মহব্বত করেন না, মানব জাতিকে আল্লাহ এত মহব্বত করেন। আল্লাহ জিনকে এত মহব্বত করেন না, মা আদম সন্তানের মহব্বত করেন। আবার আদম সন্তানের মধ্যে আখিরি নবীর উম্মতের আল্লাহ আরো বেশি মহব্বত করেন। আখিরি নবীর উম্মতের মধ্যে যারা ঈমানওয়ালা নামাজি, আল্লাহ তাদেরকে আরো বেশি মহব্বত করেন। আল্লাহ কয়, বান্দা তুই আমাকে সব সময় ডাকতে থাকো, কিন্তু এমন একটা সময় আছে বান্দা আমারে ডাকে না, আমি আল্লাহ আমার বান্দারে ডাকতে থাকি। চেষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন চেষ্টা করো, কাকে পাওয়ার জন্য? আল্লাহকে। চেষ্টা করার জন্য ক্লাস করতে হবে তিনটা। কয়টা? তিনটা ক্লাস, তাহলে চেষ্টার সফলতা আসবে। এক ক্লাসের নাম মোরাকাবা, বাংলা অর্থ হলো আল্লাহ পাওয়া, মুজাহাদা, আল্লাহ পাওয়ার সাধনা করা, আল্লাহ পাওয়ার চেষ্টা করা। কি করা? চেষ্টা করা। এই আর এক ডিস্টার্ব, শীতকাল বাইরে গেছে তো পাগলও বাড়তেছে। তো চেষ্টার প্রথম তিনটা ক্লাসের প্রথম হলো মুজাহাদা, আল্লাহ পাওয়ার জন্য কি করা? চেষ্টা করা। দ্বিতীয় ক্লাসের নাম মোরাকাবা, আল্লাহকে পাওয়ার ধ্যান করা। কি করা? ধ্যান করা, এর নাম মোরাকাবা। দলিল আমি দিব, কোরআন হাদিস থেকে দলিল দিব। তিন নাম্বার ক্লাসের নাম মুশাহাদা, আল্লাহকে দেখার সাধনা করা, আল্লাহকে দেখার কি করা? সাধনা করা, আল্লাহকে দেখে দেখে ইবাদত। মুজাহাদার দলিল আমি যে আয়াত পড়ছি এইটা, এমনকি মোরাকাবা মুশাহাদার দলিলও এই আয়াত, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ বলেন যারা চেষ্টা করবে আল্লাহকে পাওয়ার জন্য, আমি আল্লাহ তাদের জন্য বহু রাস্তা ওপেন করে দিব। সাবিল এক বচন, বহু বচন হলো সুবুল। সাবিল হলো এক রাস্তা, সুবুল মানি অনেক রাস্তা। 126 তরিকা না, আমি বহু রাস্তা খুলে দিব। যারা চেষ্টা করবে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ তাদের জন্য রাস্তা খুলবেন। কয়টা বলেন? বলেন, অনেক রাস্তা, অগণিত রাস্তা খুলে দিবেন। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
আরো জোরে কোন, এটা কি ফ্যাশন না আল্লাহর কোরআনের মহব্বত? তো কোরআন শরীফটা পড়া শিখেন না কেন? এই যে করোনা গেছিল, শিখলেন না কেন? কোরআন শিখতে ২০ দিন লাগে, বলেন কয়দিন? ২০ দিনের ২০ ঘন্টা। কয় ঘন্টা? এশার নামাজ পড়ে ১ ঘন্টা সময় দিলে তো শিখতে পারতেন, প্রতিদিন ১ ঘন্টা। সহজ, পৃথিবীতে আরবি ভাষার থেকে সহজ আর কোনো ভাষা নেই। কোরআনের ভাষা আরবি, আরবের ভাষা আরবি, রসুলের ভাষা আরবি, জান্নাতের ভাষা আরবি, রুহের জগতের ভাষা হলো আরবি। আল্লাহর কোরআন শিখো, আল্লাহর কোরআন পড়বা তো আল্লাহর সাথে কথা বলার মজাটা আল্লাহ দিলের মধ্যে দান করবেন। চেষ্টা করো বান্দা, তুমি চেষ্টা করবা এক বিঘাত, আল্লাহ পাকের চেষ্টার ফলাফল আসবে এক হাত। তুমি চেষ্টা করবা এক হাত, আল্লাহর রহমত আসবে কয় হাত? ২ হাত। তুমি হেঁটে হেঁটে আগাইবা, আল্লাহ পাকের চেষ্টা চলবে, আল্লাহ দৌড়াইয়া রহমত পাঠায় দিবে। বাইতুল্লাহ আল্লাহর ঘর, আল্লাহর এক আশেক বান্দা ওই বাইতুল্লাহ তাওয়াফ করে, প্রতি বছর হজে যায়, প্রতি বছর হজে যায়, ঘুরে ঘুরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। পারেননি? ঠোঁট নাড়ান, সওয়াব বড় বরকতের জিনিস। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল, এই পুরা তালবিয়া, এটার নাম কি? তালবিয়া। এই পড়েন, এটার নাম কি? তালবিয়া। মক্কা মদিনা যাইতে মন চায় না? তো পড়েন, এটার নাম কি? তালবিয়াটা 4 শ্বাসে বলতে হবে। কয় শ্বাসে? চারবারে 4 শ্বাস। আমি যেরকম পড়ি খেয়াল করবেন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কয় শ্বাস হইল? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা কই অনেকে থামে, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা এই কয়ে থামে না, থামা যাবে না। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যখন হাজী সাহেব হজের অনয়ে সাদা কাফন শরীরে লাগায়, এহরাম বাদে, ও যখন তালবিয়া শুরু করে দেয়, আসমানের পাখি, আসমান ও জমিনের যত মাখলুকাত ওই বান্দার সাথে সাথে তালবিয়ার আওয়াজ দেয়, তালবিয়া পড়তে থাকে। বড় এক আমল এই লাব্বাইকের আওয়াজ দাও। আল্লাহর বান্দা বাইতুল্লাহর চতুর্পার্শ্বে তাওয়াফ করে, লাব্বাইকের আওয়াজ দেয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। রব্বুল আলামিন আমাদের সবাইকে বারবার বারবার ওই সাদা কাফন পরিয়া আল্লাহর ঘরে গিয়া লাব্বাইকের তালবিয়া পড়ার মতো তৌফিক আমাদের দান করুন। আল্লাহর কাছে চান একবারও, একবারও মোনাজাত করেন আল্লাহ। নামাজই পড়ে না, মোনাজাত কি করুন? মোনাজাত তো অনেকে দেয় না। এই যে ওয়াজে বয় কতগুলো মানুষ এখানে, একজনের আমিনও কি কবুল হইব না? দেখবেন বয়ান টয়ান শুই না, মোনাজাতের 5 মিনিট আগে দৌড়, যেই দোয়াটা কবুলের সময় কপাল পড়া সেই সময় চলে যায়। ওর কপাল খারাপ, হেদায়াতের ভাগ্য খারাপ, ওর কপালে অভিশাপ লাগছে। বয়ান শুনলো, দোয়াটা করলো না। অথচ সবকিছুর মূল কি? দোয়া।